বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছেন। আমি সকলের কাছে, আমি সকলের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, আমাদের এই বাংলাদেশটা যেন শান্তিময় বা শান্তিতে থাকতে পারি। আমরা দাঙ্গা হাঙ্গামা পছন্দ করি না। আল্লাহ তো বলেছেন যে তোমরা দাঙ্গা ফ্যাসাদ করবা না। দেখো না হাতিওয়ালাদের কি করছি। মুসা নবীর আমলে, ইব্রাহিম নবীর আমলে, হারুন নবীর আমলে, ঈসা নবীর আমলে যত নবী পয়গাম্বর আছে, প্রত্যেকটা আমলেই এই একটা করে ভিলেন থাকতো। আমরা যেমন চলচ্চিত্র বই যখন দেখতাম, তখন একজন নায়ক, আরেকজন থাকে ভিলেন। আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আবু জাহেল ছিল ভিলেন। আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রণয়ন করেছেন একমাত্র 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন আমার একমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আল্লাহু আকবার। আমরা সেই রাসূলকে চিনি না, আমরা দাঙ্গা হাঙ্গামা পছন্দ করি না। আমরা আল্লাহর দল, রাসূলের দল। প্রত্যেকটা নবী পয়গম্বরের আমলে একটা করে ভিলেন থাকতো। আর ইসলামের নায়ক হলো দোজাহানের বাদশাহ, আখিরি জমানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি এই পৃথিবীর প্রধানমন্ত্রী ছিলেন। আমার ওস্তাদ আবুল সরকারের গানের মধ্যে আছে, এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটাইর উপর থাকিতেন শয়ন, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ, নাই বাদশা নাই সিংহাসন, চাটাইর উপর করিতেন শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটাইর উপর করিতেন শয়ন। মানুষের কল্যাণে, মানুষের জন্য এক বেলা অনাহার, আরেক বেলা অন্ন। মানুষের কল্যাণে, মানুষের জন্য এক বেলা অনাহার, আরেক বেলায় অন্ন। এই যে গান, কত মধুর ভাবে, নিখুঁত ভাবে গানটা বান্ধা গেছে। আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করেছেন, অনেক। তাই ইসলাম ধর্ম প্রচার করে সারা বিশ্বের বিশ্ববাসীরা, কয়েক কোটি জনগণ মুসলমান, এটা আপনারা জানেন, অনেক মানুষ মুসলমান হয়েছে। আমরা ইসলাম কান্ট্রি, এই এশিয়ার ভিতরেই বেশিরভাগই ইসলাম কান্ট্রিক লোক মুসলমান। ফিলিস্তিনি মুসলমান, ইরাক, ইরান মুসলমান, সৌদি আরব মুসলমান, পাকিস্তান মুসলমান, ইন্দোনেশিয়া মুসলমান, আবার জাপানও কিছু মুসলমান আছে, রাশিয়াও কিছু আছে, চীনেও কিছু আছে।
এশিয়ার ভিতরেই মুসলমান মুসলমানই বেশি। আমার দয়াল নবীজি সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেই নবীকে চিনি না, আমরা সেই নবীকে চিনি না। বনের হরিণে চিনছে, মানুষে চিনি না, বাঘে চিনছে, মাছে চিনছে, গাছে চিনছে। আমরা মানুষে আমার সে রাসূলকে চিনি না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এখনো মদিনায় উম্মত উম্মত করতেছে। আর কিছু ওহাবির দল আছে, তারা কয় আমার রাসূল মারা গেছে, আমার রাসূল <clears throat> বিদায় হয়ে গেছে। আচ্ছা কানা, রাসূল যদি বিদায় হয় তাহলে এখন তাহলে উম্মত উম্মত করে মদিনায় শুয়া শুয়া কান্তাছে কে? এখনো মদিনায় শুয়া শুয়া উম্মত উম্মত করতেছে, আর চোখের পানি দিয়া কবরটা কাদা হয়ে গেছে। আল্লাহ পাক যখন হাসরের দিন বিচার কার্য শুরু করবে, আমার রাসূল যে পর্যন্ত না আসবে <clears throat> সিংহাসনের সামনে, সেই পর্যন্ত আমি বিচারের কাজ করব না। আমার দোস্ত আল্লাহ বলে, আমার দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশে বসবে, তারপর আমি হাসরের কার্যক্রম শুরু করবে। ফেরেশতারা গিয়া ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উঠুন, উম্মতের বিচার হবে। তখন এই কথা শুনে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাদা ঝাড়তে ঝাড়তে যখন কবর থেকে তার রোজা মোবারক থেকে উঠবে, তখন তার ওই জায়গাটা কাদা থাকবে। আর আমার আল্লাহর সিংহাসনের সামনে আমার রাসূলে বলবে, আমার উম্মত, আমার উম্মতের গতি হবে কি? তখন আল্লাহ পাকের কাছে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কামনা করবে এবং সাফায়াত করতে থাকবে, হে আল্লাহ, আমার উম্মত গো যেন কোনো দোজখে দেন না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মত একেবারে হাসরের এই শেষ প্রান্তে গিয়া যখন কাঠ করে আমরা দাঁড়ামু, ওই পর্যন্ত আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনের থেকে ধরে একেবারে ওই আমল পর্যন্ত আমার রাসূল এই উম্মতের জন্য সাফায়াতি করতে থাকে। তাহলে আমার রাসূল এই মারা গেল কেমনে? হ্যাঁ, আমার রাসুল কেবলমাত্র কায়া বদলাইছে। হ্যাঁ, এক দেহ ছাইড়া আরেক দেহ, এক ঘর ছাইড়া আরেক ঘরে আছে। আমার রাসুল জিন্দা নবী, আমার রাসুল মরেন নাই, আমার রাসুল হায়াতুল মুরসালিন নবী, আমার রাসুল নূরের তৈরি। যে নূর আল্লাহর তরফ থেকে, আল্লাহর থেকে এই নূর দিয়া আমার রাসুলের নূর বানাইছে। আমার রাসুলের নূর যদি না বানাইতো, তাহলে 18,000 মাখলুকাত বানাইতো না আল্লাহ পাক। আর সেই রাসুলরে আমরা কই এই মাটির তৈয়ারি। হ্যাঁ, আবার কয় রাসুল গায়েব জানে না। আরে মিয়া, আল্লাহ ওহির মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে আমার রাসুলের কাছে সংবাদ পৌঁছে দিছে, আমার রাসুল জানছে। এটাই তোমরা কইরা দাও না। আমার আল্লাহ তো জানায়, আমার আল্লাহ তো বুঝাই দেয় ওহি দিয়া। তাহলে আমার রাসুল গায়েব জানলো না কেমনে? গায়েবের মালিক তো আল্লাহই, কিন্তু আল্লাহ জানায় দেয় আমার রাসুল দে ওহির মাধ্যমে বা বরাকের মাধ্যমে। এই কামটি আপনারা কইরা দেখান না। আছে আপনাকে ভিতরে সেই পাওয়ার? তো সেই পাওয়ার আছে আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমার নবীর কাছে আছে, আমার রাসুলের কাছে আছে। তাহলে সে গায়েব জানলো কেমনে? হ্যাঁ, যখনই কাফেরারা জিজ্ঞাসা করলো, হে আল্লাহ, হে রাসুল, আপনি যে আপনার আল্লাহর কথা কন, এ আল্লাহর কি কোনো পিতামাতা আছে? আল্লাহ কেটা? আল্লাহ কইতে গাইল? আপনি কোন আল্লাহরে খুঁজেন? যখন এই সমস্ত প্রশ্ন আমার নবীরে করছে, তখন নবী কি জানছিল? আল্লাহ জিব্রাইল পাঠাই দিছে, বলো কুলফু আল্লাহ, হোহাত আল্লাহ, হুসামাত, লামি আলিত, অলামিয়া ওলাত, অলামিয়া কুল্লাহু কুফুয়ানা আহাদ। এটা জিব্রাইল আমার রাসুলের সামনে যায় কানে কানে কইছে, তখন আমার রাসুল জানছে। এটা আল্লাহ জানাইছে না? তাহলে আমার রাসুলও গায়েব জানে। আল্লাহ যেহেতু জানায়, তাহলে গায়েব জানলো কেমনে? হ্যাঁ, তাহলে আমাকে কাছে ওই হইতে পারে না, আইলো না কে? তাহলে যে যে যোগ্য সেই যোগ্য মতন কথা বলতে হবে, তার এইভাবেই মানতে হবে। আল্লাহ আমার রাসুলরে গায়েব জানাইছে নিজে, আল্লাহ নিজে জানাইছে।
তাহলে আমার রাসুল নূরের তৈরি, আমার রাসুল গায়েব জানতো। আমার আল্লাহ জানাইছে রাসুলের যে গায়েব কি। এটা করতে গেলে আরো অনেক সময় লাগবো। এই আল্লাহ জিব্রাইলের মারফতে আমার রাসুলকে জানাই দিত, অগ্রিম খবরটা পৌঁছাই দিত। তাহলে এটাই তো মিয়া গায়েব, যত আল্লাহ জানায় দেয়। কথা আবার বুঝতে পারছেন ক্লিয়ার? আর সেই নবীরে অনেক মানুষে কুটুক্তি করে কথা কয়, কয় রাসুল গায়েব জানে না, রাসুলের মাটির তৈরি, হ্যাঁ, রাসুল বিয়া করছে, ছেলে মেয়ে আছে, এই রাসুলের পিতামাতা আছে, হ্যাঁ, ওই ফতুয়া দিয়া আমার রাসুলরে ছোট করে, আমার রাসুলরে ছোট করে, এটা কুটুক্তি হয় এক ধরনের। কেন আদমের থেকেই তো যত নবী রসুল আইছে সব তো আদম আলাইহিস সালামের পরের থেকে আইছে। এখানে বুঝতে হবে কার সাথে কোনটা তুলনা দেই, সবার সাথে সব তুলনা দেওয়া যাবে না। এনে কিছু মারফতের কিছু জ্ঞান আছে, আধ্যাত্মিক জ্ঞান যার আছে সে বুঝতে পারে যে আমার রাসুল এই কি। রাসুলের প্রেমিক হন মিয়া, রাসুলের প্রেমিক হন। আমার রাসুল ছাড়া আপনারা কেউ জান্নাতে যেতে পারবেন না, ক্লিয়ার কথা। আমার রাসুল যদি সাফায়াত করে তাইলে আপনারা জান্নাতে যেতে পারবেন, নইলে না, প্রশ্নই আসে না। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।